উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়িগ্রাম ইউনিয়নের অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড ঘুঘুদার বাজারে, ৮ নম্বর ওয়ার্ডের ঘুঘুদার বাজারের যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠক টাইপের যে আলোচনা সভা এবং পরবর্তীতে যে লিফলেট বিতরণ, দেশনায়ক জনাব তারেক রহমান প্রণীত ৩১ দফা রাষ্ট্র সংস্কারের যে লিফলেট বিতরণ, সেই উপলক্ষে ঘুঘুদাহ বাজারের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যিনি রাজশাহী বিভাগের দায়িত্বে আছেন। আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাঁথিয়া উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ে আহ্বায়ক, সদস্য সচিব, সাবেক সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যুবদলের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং ধানের শীষের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন ২৬ সালের আসছে ২৬ সালের ফেব্রুয়ারিতে যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবার প্রত্যাশায় আমরা আছি। অন্তর্বর্তীকালীন সরকার যেই রোডম্যাপ দিয়েছে সেই অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। সেই নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাসুদুল হক, আপনাদের এই এলাকারই সন্তান, আমার বাড়ি পাশেই নন্দনপুর ইউনিয়নের সন্ধ্যা গ্রামে। আমার নাম মোহাম্মদ মাসুদুল হক মাসুদ। আমি আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের মনোনয়নের একজন প্রত্যাশী। সেই হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলতে চাই। সামনে যে নির্বাচন আসছে, আমাদের যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক সংগঠন, ক্রিয়াশীল যেই সংগঠন বর্তমানে বাংলাদেশে আছে এবং আমাদের এই অঞ্চলে আছে, সেই দলটির নাম তো আমরা জানি, নামটি জামাতে ইসলাম। আমরা বিগত দিনে কি করেছি, এই ফ্যাসিবাদ সরকারের ১৭ বছরের আগে আমরা দুই দুইবার জামাত ইসলামকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থন দিয়ে জোটগতভাবে নির্বাচন করে তাদেরকে এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি। এই এলাকার মানুষের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? এই এলাকার ভাগ্যের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কেন পরিবর্তন হয় নাই? এই দলটি বাংলাদেশ জামাতে ইসলামী, এই দলটির যেই সংকীর্ণ মন মানসিকতা, আমি একটি উদাহরণ দিলে সেটি আরও প্রস্ফুটিত হবে।
আমরা জানি ব্যাংকিং সেক্টরে, ব্যাংকিং খাতে একটি ব্যাংক আছে, যে ব্যাংকের নাম ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকে আমরা বিগত দিনে দেখেছি যে বেশ কিছুদিন আগেই প্রায় ৫,০০০-এর অধিক কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে, যারা একটি ব্যাংক ব্যবস্থাপনায় যেই দলটি বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব নিতে চায়, সেই দলটির একটি ব্যাংক ব্যবস্থাপনায় যেখানে তাদের নিজস্ব অনুসারী ছাড়া এদেশের কোনো নাগরিকের সুযোগ নাই, সেখানে এরকম একটি দল যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, তাদের অনুসারী, তাদের সমর্থক ছাড়া আমরা এদেশের আপামর সাধারণ মানুষ কোনো সুযোগ সুবিধা পাবে সুতরাং আমাদেরকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কাকে ভোট দিলে, কোথায় ভোট দিলে এই সমাজ নিরাপদ, কোথায় ভোট দিলে এদেশের মানুষ নিরাপদ, কোথায় ভোট দিলে এদেশের সার্বভৌমত্ব নিরাপদ, কোথায় ভোট দিলে এদেশে সমাজের মানুষে মানুষে হানাহানি, মসজিদে কোনো গণ্ডগোল হবে না।
না।
প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যেই আপনারা খেয়াল করেছেন মসজিদ কেন্দ্রিক তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ৫ই আগস্টের পরে, ৫ই আগস্টের আগে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যখন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি, সেই আন্দোলনে তারাও শরিক ছিল। ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে এই দলটি সাপের পাঁচ পা দেখার মতো দেশি বিদেশি, পশ্চিমা এবং ভারতীয়দের কাছে দস্তখত দিয়ে তারা এদেশে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করলো। প্রিয় বন্ধুরা আমার, এই ষড়যন্ত্র আমরা আজকে স্পষ্টতভাবে লক্ষ্য করি। আজকে গার্মেন্টসে আগুন, আজকে এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন, আজকে জাহাজ ডুবি থেকে শুরু করে সারা বাংলাদেশে একটি বিশৃঙ্খল অবস্থা বা সুপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে, যাতে করে আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনটাই না হয়, সেই নির্বাচনটাই ভণ্ডুল করা হয়। প্রিয় সাথী সহযোদ্ধা বন্ধুরা, আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা বলতে চাই ১৯২৬ সালে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকার যেই নির্বাচনের যেই তারিখ ঘোষণা করেছে, সেই তারিখে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই জায়গায় এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই তো এখানে যারা আছি সকলেই বিএনপির নেতাকর্মী সমর্থক, সকলেই বিএনপির নেতাকর্মী সমর্থক। তাহলে আমার আপনার দায়িত্ব রয়েছে অনেক।
আমরা সমাজে আমার আপনার এমন আচরণ করতে হবে, আমার আপনার আচরণে এই সমাজের সাধারণ মানুষ যেন ভয় না পায়, এই সমাজের সাধারণ মানুষ আমার আপনার প্রতি যেন আস্থা রাখতে পারে, তাহলেই কেবল ধানের শীষের পক্ষে ভোটটি আপনি প্রত্যাশা করতে পারেন। আপনি একজন নেতা, আপনি যেই সমাজে বসবাস করেন, যেই গ্রামে যেই ওয়ার্ডে আপনি বসবাস করেন, সেই ওয়ার্ডের আপনার একজন বিএনপির নেতা, যুবদলের নেতা, ছাত্রদলের নেতা, আপনার প্রতি যদি আপনার প্রতিবেশী ভরসা রাখতে না পারে, আপনার প্রতি যদি আস্থা রাখতে না পারে, তাহলে কিন্তু ধানের শীষের পক্ষে সে আপনাকে ভোটটি দেবে না। সুতরাং আমার আপনার আচরণ হতে হবে, পরমত সহিষ্ণু থাকতে হবে, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। যেহেতু আপনি নেতা, আপনার দায়বদ্ধতা রয়েছে সমাজের ভালো মন্দ দেখার, মানুষের সাথে ভালো ব্যবহার করার, মানুষের সাথে ভালো ব্যবহার করে বা মানুষের সাথে মিশে সমাজের সমস্ত সকল পর্যায়ের মানুষের সুবিধা অসুবিধার সাথী হয়ে তাদের সাথে থেকে তাদের কাছ থেকে আমরা ধানের শীষের ভোটের প্রত্যাশা করব। সেই ক্ষেত্রে সাধারণ মানুষ, এদেশের মানুষ ধানের শীষে ভোট দিলে তার কি সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো কি সুবিধা রাষ্ট্র নিশ্চিত করবে বিএনপি ক্ষমতায় আসলে, সেই সুবিধাগুলো আমরা তাদের সামনে তুলে ধরব। যে একটা পরিবার বিএনপি ক্ষমতায় আসলে, রাষ্ট্রের দায়িত্বে আসলে একটা পরিবার ফ্যামিলি কার্ড পাবে, যেই কার্ডের মধ্য দিয়ে ওই পরিবারের ন্যূনতম 4 জন সদস্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য রাষ্ট্রের পক্ষ থেকে বিনামূল্যে পাবে। একজন কৃষক তার ফার্মার্স কার্ডের মধ্য দিয়ে তার কৃষিকাজে যাবতীয় সরঞ্জাম, আপনার বীজ, সার থেকে শুরু করে প্রয়োজনীয় সকল জিনিসপত্র রাষ্ট্র বিনামূল্যে সরবরাহ করবে। তার ফসল উৎপাদন করার পরে সেই ফসলের যেন ন্যায্য মূল্য পায়, সেটা বিপণনের সুষ্ঠু ব্যবস্থাপনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে চায়। প্রিয় সাথী সহযোদ্ধা বন্ধুরা, এর পাশাপাশি সমাজ সামাজিক নিরাপত্তার আরেকটি যে বিষয় রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের রাষ্ট্রের দায়িত্বে আসলে আমরা একটি প্রত্যেক পরিবারের জন্য একটি করে স্বাস্থ্য কার্ড দিতে চাই। প্রিয় বন্ধুরা আমার, সেই স্বাস্থ্য কার্ডের মধ্যে দিয়ে প্রত্যেক পরিবারের মানুষের প্রত্যেক সপ্তাহে তার বাড়িতে, প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া হবে স্বাস্থ্যকর্মীর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই শুনেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রের দায়িত্বে আসলে এক বছরে দেড় বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান তৈরি করবে। অনেকেই এটা নিয়ে ট্রল করে, অনেকেই এটা নিয়ে হাসাহাসি করে, দেড় বছরে 1 কোটি কর্মসংস্থান কিভাবে হবে? প্রিয় বন্ধুরা আমার, আমরা যে স্বাস্থ্যকর্মী নিয়োগ দিতে চাই, প্রত্যেক গ্রামে যদি একজন করে স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হয়, বাংলাদেশে গ্রামের সংখ্যা আছে প্রায় কত? 68,000 তো আগের হিসাব, এখন প্রায় 82,000-এর উপরে। এখানে 1 লক্ষ স্বাস্থ্যকর্মী আমরা প্রত্যেক গ্রামে যদি একজন করে দেই, 1 লক্ষ স্বাস্থ্যকর্মী আমরা এখানে দিতে পারি। এর পাশাপাশি প্রাথমিক শিক্ষার উপর যে গুরুত্ব দেওয়া হয়েছে, প্রাথমিক শিক্ষা এবং শিক্ষার শুরু থেকে শিক্ষার বিভিন্ন স্তরে যে ধরনের খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর ভাগ করে আমরা বিভিন্ন পর্যায়ে শিক্ষক নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে ওখানে কর্মসংস্থান তৈরি হবে। প্রিয় বন্ধুরা আমার, এভাবে রাষ্ট্রের সুস্থ ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই দেশটাকে একটা নিরাপদ বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ আমরা করতে চাই। এইভাবে আমরা মানুষকে বুঝিয়ে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাবো। এই মুহূর্তে ধানের শীষের পক্ষে ভোট চাইতে যাব। আপনাদের সামনে কোনো এমপি ক্যান্ডিডেট আছে?
নাই।
দল কোনো এমপি ক্যান্ডিডেট দিয়েছে?
না।
আপনারা জিয়াউর রহমানের কথা বলবেন, বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, জনাব তারেক রহমানের সালাম দিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আর দলের জন্যে সেই মানুষটাকে যাতে নমিনেশন পায় সেটা আপনারা নিশ্চিত করার দায়িত্ব রয়েছে। আপনাদের পক্ষ থেকে ভয়েস তুলতে হবে। এই অঞ্চলে বিএনপি যার হাতে নিরাপদ, এই অঞ্চলের মানুষ যার হাতে নিরাপদ, এই অঞ্চলের সুবিধা অসুবিধা, এই অঞ্চলের মানুষের কি প্রয়োজন সেইটা যে মানুষটা বোঝে এবং এই অঞ্চলের মানুষ যার হাতে নিরাপদ, দল নিরাপদ এবং সমাজ নিরাপদ, সেরকম একজন মানুষ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে এই আসনে ধানের শীষের কাণ্ডারি হয়, এই আশাবাদ রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।